إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي بعثه الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله مولانا العظيم. আমার সাথে সবাই প্রাণ খুলে একবার দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে নানান ব্যস্ততা, নানান অবস্থা থেকে মুক্ত করে এই জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে এসে কিছু বলার শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে নানান ব্যস্ততা, নানান অবস্থা থেকে মুক্ত করে জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে এসে কিছু বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন উনি বিশেষ মেহেরবানি করে, দয়া করে, আদর করে আমাদেরকে এমন একটি বরকতের মজলিসে নিয়ে এসেছেন।
মহান রব্বুল আলামিন বিশেষ মেহেরবানি করে, দয়া করে, আদর করে আমাদেরকে এমন একটি বরকতের মজলিসে নিয়ে এসেছেন।
এটি সত্যিই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অসীম নিয়ামত।
এটি সত্যিই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অসীম নিয়ামত।
এজন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
আজকে
আজকে
জামিয়া ইমদাদিয়া জুলফিকার হায়দার কর্মিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এই তাফসীরুল কুরআন মাহফিল,
জামিয়া ইমদাদিয়া জুলফিকার হায়দার কর্মিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এই তাফসীরুল কুরআন মাহফিল,
যারা আজকে সবাই এই আয়োজনকে সফল করেছেন, এই আয়োজনকে কেন্দ্র করে যারা শ্রম দিয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সময় দিয়ে, মেধা দিয়ে এই অনুষ্ঠানকে সফল করেছেন, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
যারা আজকে সবাই আয়োজনকে সফল করেছেন, এই আয়োজনকে কেন্দ্র করে যারা শ্রম দিয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সময় দিয়ে, মেধা দিয়ে এই অনুষ্ঠানকে সফল করেছেন, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, আমি আমার
সম্মানিত উপস্থিতি, আমি আমার
আলোচনা দীর্ঘায়িত করব না।
আলোচনা দীর্ঘায়িত করব না।
অনুরোধ থাকবে আপনারা সবাই আমার আলোচনার মূল কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার জন্য।
অনুরোধ থাকবে আপনারা সবাই আমার আলোচনার মূল কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার জন্য।
ইনশাআল্লাহ এরপরে আমি আমার আলোচনা শেষ করে ফেলব।
ইনশাআল্লাহ এরপরে আমি আমার আলোচনা শেষ করে ফেলব।
আমি আমার খুতবাতে আলোচনার শুরুতে পবিত্র কোরআনুল কারীমের
আমি আমার খুতবাতে আলোচনার শুরুতে কোরআনুল কারীমের
সূরাতুল বাকারা থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছিলাম।
সূরাতুল বাকারা থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছিলাম।
ওই আয়াতে কারিমের ভিতরে মহান রব্বুল আলামিন
ওই আয়াতে কারিমার ভিতরে মহান রব্বুল আলামিন
পবিত্র রমজান মাস সম্পর্কে প্রশংসা করতেছেন এবং এই মাসে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে।
পবিত্র রমজান মাস সম্পর্কে প্রশংসা করতেছেন এবং এই মাসে মহাগ্রন্থ কোরআন নাজিল হয়েছে, ওই নাজিলের কিছু বিষয়, বিশেষত কোরআনুল কারীম যে এত সম্মানিত একটি গ্রন্থ, মহাগ্রন্থ, আসমানি গ্রন্থ, এই গ্রন্থের বিভিন্ন প্রশংসা, এই গ্রন্থ সম্পর্কে অল্প কিছু কথাবার্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন।
ওই নাজিলের কিছু বিষয়, বিশেষত পবিত্র কোরআনুল কারীম যে এত সম্মানিত একটি গ্রন্থ, মহাগ্রন্থ, আসমানি গ্রন্থ, এই গ্রন্থের বিভিন্ন প্রশংসা, এই গ্রন্থ সম্পর্কে অল্প কিছু কথাবার্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন। এই জন্য আমরা সবাই আন্তরিকতার সাথে চেষ্টা করব এগুলোকে বুঝার, শোনার।
এই জন্য আমরা সবাই আন্তরিকতার সাথে চেষ্টা করব এগুলোকে বুঝার, শোনার।
আল্লাহ তাআলা তৌফিক দিন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দিন, সকলে বলি আমিন।
তো সম্মানিত হাজিরিন, দেখুন মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমের ভিতরে বলতেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
সম্মানিত হাজিরিন, দেখুন মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলতেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা
রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে।
রমজান মাস যার মধ্যে কোরআন নাযিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন কোন মাসে নাজিল করা হয়েছে?
পবিত্র কোরআন কোন মাসে নাযিল করা হয়েছে?
রমজান মাসে।
রমজান মাসে।
কারণ আমরা সবাই জানি সূরাতুল কদরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ এই মহাগ্রন্থ আল কোরআনকে লাইলাতুল কদরে অর্থাৎ কদরের রজনীতে নাজিল করেছি।
আমরা সবাই জানি সূরাতুল কদরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ এই মহাগ্রন্থ কোরআনকে লাইলাতুল কদরে কদরের রজনীতে নাযিল করেছি।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই লাইলাতুল কদর কোন মাসে?
আর এই লাইলাতুল কদর কোন মাসে?
পবিত্র রমজান মাসে।
পবিত্র রমজান মাসে।
এই জন্য দেখুন আয়াতের শুরুর অংশে এখানে আয়াতকে আমরা অনেক যদি চুলচেরা বিশ্লেষণ করি, প্রথমে আমরা দুই ভাগে এটাকে ভাগ করতে পারি এই অংশটুকুকে।
এই জন্য দেখুন আয়াতের শুরুর অংশে এখানে আয়াতকে আমরা অনেক চুলচেরা বিশ্লেষণ করি, প্রথমে আমরা দুই ভাগে এটাকে ভাগ করতে পারি এই অংশটুকু।
প্রথম অংশে পবিত্র রমজান মাসের প্রশংসা করতেছেন মহান রব্বুল আলামিন, এর পরের অংশে পবিত্র কোরআনের প্রশংসা করতেছেন।
প্রথম অংশে রমজান মাসের প্রশংসা করতেছেন মহান রব্বুল আলামিন, পরের অংশে পবিত্র কোরআনের প্রশংসা করতেছেন।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
এখানে রমজানের ব্যাপারে একটি কথা না বললেই নয়।
এখানে রমজানের ব্যাপারে একটি কথা না বললেই নয়, সাধারণত মহান রব্বুল আলামিন আমাদের যে নেকির পাল্লা আমাদের জন্য যে রেখেছেন, অর্থাৎ নেক দেন আমাদেরকে, প্রত্যেকটি আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন।
সাধারণত মহান রব্বুল আলামিন আমাদের যে নেকির পাল্লা আমাদের জন্য যে রেখেছেন, অর্থাৎ নেক দেন আমাদেরকে, প্রত্যেকটি আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা যে রোজা রাখি এই রোজার হিসেবটা একটু ভিন্ন।
কিন্তু আমাদের রোজা রাখি, এই রোজার হিসেব একটু ভিন্ন।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের এই রোজা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, এই জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের এই রোজা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, এই জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই রমজান মাসে যদি আমরা রোজা রাখি তার সওয়াব কি পরিমাণ দেবেন সেটা কোনো মানবকুল জীবনেও কল্পনা করা সম্ভব নয়।
এই জন্য এই রমজান মাসে আমরা রোজা রাখি, তার সওয়াব কি পরিমাণ দেবেন সেটা কোনো মানব জীবনেও কল্পনা করা সম্ভব নয়।
সেটি একমাত্র মহান রব্বুল আলামিনের হাতে, উনি কুদরতি হাতে আমাদেরকে যে কি পরিমাণ দেবেন একমাত্র তিনিই জানেন, আমরা জানি না।
সেটি একমাত্র মহান রব্বুল আলামিনের হাতে, উনি কুদরতি হাতে আমাদেরকে যে কি পরিমাণ দেবেন একমাত্র তিনিই জানেন, আমরা জানি না।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
এই জন্য আমরা এখন থেকে নিজেরা নিজেদেরকে প্রস্তুত করে যাতে করে পবিত্র রমাদান মাসে আমরা সম্পূর্ণ রোজাগুলো নির্ভেজালভাবে রাখতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন।
এই জন্য আমরা এখন থেকে নিজেরা নিজেদেরকে প্রস্তুত করি যাতে করে রমজান মাসে আমরা সম্পূর্ণ রোজাগুলো নির্ভেজাল ভাবে রাখতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন।
এবং আজকে আমি আমার এই আলোচনা যারা শুনছেন, বিশেষত পর্দার আড়ালের আমার মা এবং বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারাও পবিত্র রমাদান মাসের রোজাগুলোকে ঠিকঠাকভাবে আদায় করবেন।
এবং আজকে আমি আমার আলোচনা যারা শুনছেন, বিশেষত পর্দার আড়ালের আমার এবং বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারাও পবিত্র রমাদান মাসের রোজাগুলোকে ঠিকঠাক ভাবে আদায় করবেন।
হ্যাঁ, আমাদের অনেকেরই ভাঙতি রোজা থাকে, বিভিন্ন কারণে সেটা হতে পারে, শারঈ সমস্যার কারণে আমাদের রোজা ভাঙতি রোজা থেকে যেতে পারে।
হ্যাঁ, আমাদের অনেকেরই ভাঙতি রোজা থাকে, বিভিন্ন কারণে সেটা হতে পারে শারীরিক সমস্যার কারণে আমাদের রোজা ভাঙতি রোজা থেকে যেতে পারে।
এটাও মনে রাখতে হবে যে রমজানের বাইরে গিয়ে আমরা যখন ভাঙতি রোজাগুলো আদায় করব, ওই আদায়ের সময় সওয়াবের দিক থেকে রমজানের যেভাবে আমাদেরকে ফজিলত দেয়া হতো, সওয়াব দেয়া হতো, রমজানের বাইরে রমজানের এই রোজাগুলোর সওয়াব কোনো অংশেই কমবে না।
এটাও মনে রাখতে হবে যে রমজানের বাইরে গিয়ে আমরা যখন রোজাগুলো আদায় করব, ওই আদায়ের সময় সওয়াবের দিক থেকে রমজানের যেভাবে আমাদেরকে ফজিলত দেওয়া হতো, সওয়াব দেওয়া হতো, রমজানের বাইরে রমজানের এই রোজাগুলোর সওয়াব কোনো অংশেই কমবে না।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
কারণ এগুলো কোন মাসের রোজা?
কারণ এগুলো কোন মাসের রোজা?
এগুলো রমজান মাসের রোজা, যদিও আমরা রমজানের পরে রাখতে যাই।
এগুলো রমজান মাসের রোজা, যদিও রমজানের পরে রাখতে যাই।
আমাদের অনেকেরই ঘাটতি আছে, আমলের ভিতরে দুর্বলতা আছে।
আমাদের অনেকেরই ঘাটতি আছে, আমাদের ভিতরে দুর্বলতা আছে।
আমরা রমজানে যদি কোনো ক্রমে কোনোভাবে কোনো ইস্যুতে দু চারটি রোজা, পাঁচ সাতটি রোজা যদি ভাঙা হয়ে যায়, এই ভাঙতি রোজাকে সারা বছরে আর রাখার চেষ্টা করি না, ভ্রুক্ষেপ করি না।
আমরা রমজানে যদি কোনো ক্রমে কোনোভাবে কোনো ইস্যুতে দু চারটি রোজা, পাঁচ সাতটি রোজা যদি ভাঙা হয়ে যায়, এই ভাঙতি রোজাকে সারা বছরে আর রাখার চেষ্টা করি না, ভ্রুক্ষেপ করি না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, এটা আমাদের উপরে ফরজ।
এটা আমাদের উপর ফরজ।
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
কুতিবা সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
তো দেখুন, আমার পর্দার আড়ালের মা এবং বোনেরা, বিশেষত আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমি বহু দেখেছি নারীদের রমজানের ভাঙতি রোজাকে তারা ভ্রুক্ষেপ করে না, হেলায় বেলায় আরেকটি রোজা চলে আসে, কিন্তু পেছনের ভাঙতি রোজাগুলো ওনারা পালন করে না।
তো দেখুন, আড়াল মা এবং বোনেরা, বিশেষত আজকে আপনাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমি বহু দেখেছি নারীদের রমজানের ভাঙতি রোজাকে ভ্রুক্ষেপ করে না, বেলায় বেলায় আরেকটি রোজা চলে আসে, কিন্তু পেছনের ভাঙতি রোজাগুলো ওনারা পালন না।
নাউজুবিল্লাহ। এই গাফলতি থেকে, এই অবহেলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফানা দিন এবং আমরা সর্বোপরি চেষ্টা করি রমজানের কোনো একটি রোজাও যাতে আমাদের থেকে বাকি না থেকে যায়।
এই গাফলতি থেকে, এই অবহেলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পানা দিন এবং আমরা সর্বোপরি চেষ্টা করি রমজানের একটি রোজাও যাতে আমাদের থেকে বাকি না থেকে যায়।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
সম্মানিত হাজরিন, আসুন এই তো গেল পবিত্র রমজান সম্পর্কে দু চারটি কথা।
সম্মানিত হাজরিন, আসুন এটা হলো পবিত্র রমজান সম্পর্কে দু চারটি কথা।
এরপর আসুন পবিত্র কোরআনের তিলাওয়াত সম্পর্কে আমরা একটু কথা বলি।
এরপর আসুন পবিত্র কোরআনের তিলাওয়াত সম্পর্কে আমরা একটু কথা বলি।
দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুদাল লিন-নাস, অর্থাৎ মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির পথ প্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাজিল করেছেন।
দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুদাল লিন-নাস, অর্থাৎ মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির পথ প্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাযিল করেছেন।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
দেখুন, হেদায়েত বলতে আমরা কি বুঝি?
দেখুন, হেদায়েত বলতে আমরা কি বুঝি?
আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রেই হেদায়েত ছাড়া, হেদায়েত অর্থাৎ সৎপথ ছাড়া, সঠিক পথ ছাড়া আমরা বিপদগামী হয়ে যাব।
আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে হেদায়েত ছাড়া, হেদায়েত অর্থাৎ সৎ পথ ছাড়া, সঠিক পথ ছাড়া আমরা বিপদগামী হয়ে যাব।
যেমন আমাদের নামাজের ব্যাপারে, আমাদের রোজার ব্যাপারে, আমাদের হজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে, আমাদের দৈনন্দিন কেনাকাটার ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের ইহকালীন জগতের যত কাজকর্ম আছে সবগুলো যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী না পালন করে আমরা বিপদগামী হব, নাউজুবিল্লাহ।
যেমন আমাদের নামাজের ব্যাপারে, আমাদের রোজার ব্যাপারে, আমাদের হজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে, আমাদের দৈনন্দিন কেনাকাটার ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের ইহকালীন জগতের যত কাজকর্ম আছে সবগুলো যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী না পালন করে আমরা বিপদগামী হব, নাউজুবিল্লাহ।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের জন্য, অর্থাৎ মানব জাতির পথ প্রদর্শক হিসেবে এই কোরআনকে নাজিল করেছি।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের জন্য, অর্থাৎ মানব জাতির পথ প্রদর্শক হিসেবে এই কোরআনকে নাযিল।